Hello guys, welcome back to another vlog. আমাদের এখানে আজকে জলসন্ন্যাসী কালকে পাতা খেলা হবে। ঠাকুর আজকে গঙ্গা স্নান করতে যাবে, তাই আমরা ঠাকুর দেখতে এসেছি। আমি এসেছি, ননি এসছে, কালকে পাতা খেলা হবে তাই সেটাই দেখতে এসেছি।
ওই তো ওই তো ফোন, এটা ফোন, এটা ফোন, এটা ফোন। হাই কর দাও, হাই কর দাও, হাই কর দাও, হাই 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 কর দাও, হাই কর দাও।
ঠাকুর তো চলে এসছে, দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। এখানে একটি বাচ্চা ছেলে কালকে পাতা সেজেছিল, এবারে তার প্রথম, জানি না তাকে কেন সাজিয়েছিল, বাট এবার হয়তো ওকে কিছু শেখানোর জন্য হয়তো কালকে পাতাটা সাজানো হয়েছিল। অন্যান্যবার প্রতি বছর দুটো করে কালকে পাতা সাজানো হয়, কিন্তু এবছর চারটে সাজানো হয়েছে, কেন জানি না। তো এখানে বাচ্চা ছেলেটি কি সুন্দর কিউটভাবে খেলছে দেখো। ওই যে সিংহাসনটা দেখছো, ওখানে ঠাকুর আছে, ঠাকুর এখন ঢুকছে। ঠাকুর সবাই শেষেই আসে, প্রথমে সব সন্ন্যাসীগুলো আসে। আজকে ঠাকুর গঙ্গা স্নান করতে যাবে শাহাপুর ঘাটে। আজ তোমরা কে কে শাহাপুর ঘাটের নাম শুনেছো জানি না, এদিকে আশপাশে হলে তোমরা হয়তো শুনবে। তো এখন আসল কালকে পাতায় খেলা হচ্ছে, তোমরা সেটা জাস্ট দেখো। আর তোমাদের ওখানে কোথায় কোথায় গাজন হচ্ছে সেটাও কিন্তু জানিও।
আজকে সন্ন্যাসী বাদেও কত লোক ঠাকুরের সাথে গ্রামটা গোটা গ্রামটা ঘুরে, দেখো কত লোক হয়েছে। তো ফাইনালি ঠাকুর চলে গেল গ্রাম ঘুরতে। এরপর গ্রাম ঘুরে সোজা চলে যাবে শাহপুর ঘাটে। আমি এখন বাড়ি চললাম, বাড়ি গিয়ে কিছু খাবো, সকাল থেকে এখন কিছু খাইনি। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসে। Bye bye.